হ্যালো ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সামনে ফ্ল্যাটলক BC 3511 ইয়ামাহা ফ্ল্যাটলক মেশিনে বেল্ট কিভাবে রিপ্লেস করে এবং কিভাবে বেল্ট টাইমিং করে তা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। সো ডিয়ার অডিয়েন্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত কী কী পার্টস খোলা লাগে একটা বেল্ট রিপ্লেস করতে তা সহজে বুঝতে পারবেন। সর্বপ্রথম আমাদের বেল্ট চেঞ্জ করতে হলে মোটর খুলতে হবে, মোটরের পার্টসগুলো, যাতে বেল্টটা সহজে এদিক দিয়ে পার করানো যায়। এরপর আমাদের হ্যান্ড পুলিটা বের করতে হবে। হ্যান্ড পুলিটা বের করার জন্য অবশ্যই আমাদের উপরের জয়েন্ট শেপটা 3 মিলি স্ক্রু লুজ দিয়ে বের করে নিতে হবে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভালোভাবে, এই যে দুইটা স্ক্রু আছে, এই পাশে দুইটা এবং ওই পাশে দুইটা জয়েন্ট শেপের স্ক্রু থাকে। এই স্ক্রুগুলো লুজ দিতে হবে এবং জয়েন্ট শেপটা বের করে নিতে হবে। এখানে আবার একটা গ্রুপও থাকে, প্রথম স্ক্রু গ্রুপ, দুই পাশে দুইটা গ্রুপ থাকে জয়েন্ট স্ক্রু মাঝ বরাবর। এই চারটা স্ক্রু লুজ দিয়ে আমাদের জয়েন্ট শেপটা বের করতে হবে। সো ডিয়ার অডিয়েন্স, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে সহজে নতুন নতুন ভিডিও দ্রুত আপনাদের কাছে আগে পৌঁছে যায়। এই ভিডিওতে কীভাবে বেল্ট রিপ্লেস করে এবং বেল্ট টাইমিং তা সম্পূর্ণ দেখিয়ে দিব। আমরা এখন জয়েন্ট শেপটা বের করে নিলাম। এরপর জয়েন্ট শেপ বের করার পর আমরা বেল্ট উপর থেকে একটা রোপ অর্থাৎ একটা দড়ি বেঁধে নিচে নামিয়ে নিলাম। এই দড়িটা বাঁধার কারণ হচ্ছে আমাদের হাত যাতে ভিতরে ঢোকানো না লাগে এবং নিচে নামিয়ে সহজে দড়িটা টেনে আমরা নিচের যে কানেক্টিং আছে বেল্টের যে পিনিয়াম, এই পিনিয়ামটা সহজে পার করে নিতে পারবো। এই জন্য এই বেল্টে, নতুন বেল্টে দড়িটা বেঁধে নেওয়া। এখন আমরা এটা দড়িটা টেনে বেল্টটা পার করায় নিব। আস্তে আস্তে আমরা এই বেল্টটাকে জায়গা বরাবর বসিয়ে দিব। জায়গা বরাবর বসিয়ে দিয়ে বেল্টটাকে উপরের দিকে টেনে তুলে নিব। সো ডিয়ার অডিয়েন্স, আপনাদের এই বিষয়ে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। এবং বেল্টটা উপরে টেনে নেওয়ার পর আমরা হ্যান্ডফুলিটা জয়েন্ট শেপ বরাবর আস্তে আস্তে ঢুকিয়ে দিব এবং এরপরে বেল্টটা থেকে দড়িটা খুলে নেব এবং বেল্টের ফিনিয়াম বরাবর এটাকে আস্তে আস্তে বসিয়ে দিতে হবে দড়িটা খুলে নেওয়ার পরে।
একটা আঙ্গুল দিয়ে এক পাশ থেকে আস্তে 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 ঘুরে ঘুরে এটাকে উপরে তুলে দিতে হবে। অনেক সময় এটা ঘোরানোর সময় হাতে চাপ লাগে, হাতে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে, তো সাবধানে কাজ করবেন যাতে হাতে কোনোভাবে ব্যথা না পাই। আস্তে আস্তে এটা আমরা মাঝ বরাবর আনিয়ে দিব, যাতে পরবর্তী মেশিন রানিং করার সময় যাতে বেল্টটা আবার বের হয়ে না যায়। আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় এখন দেখাবো। সো ডিয়ার অডিয়েন্স, এটা ভালোভাবে দেখার চেষ্টা করবেন। এখানে এই জয়েন্ট শেপের দুইটা গ্রুভ আছে, যেটা হ্যান্ড পুলির এটা একটা গ্রুভ আছে, এই গ্রুভ বরাবর 3 মিলি স্ক্রুটা বসিয়ে দিতে হবে এবং ওই পাশেও একটা গ্রুভ আছে, এই গ্রুভ বরাবর দুটোটা স্ক্রু বসিয়ে 3 মিলি টাইট দিয়ে দিতে হবে। এটা অবশ্যই মাথায় রাখবেন, এই স্ক্রুটা হচ্ছে আমাদের পুলি পজিশন যেদিকে তার প্রথম স্ক্রু। চারটা স্ক্রু 3 মিলি এলকি দিয়ে টাইট দিয়ে দিতে হবে। আপনাকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। সো ডিয়ার অডিয়েন্স, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, যাতে কোনো কিছু মিস না হয়। যদি স্কিপ করে যান অবশ্যই মিস করবেন, কারণ প্রতিটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট। এখন আমরা এটার মোটরটা লাগিয়ে নিব, প্রতিটা পার্টস আস্তে আস্তে ধীরে ধীরে ফিটিং করে ফেলবো, কারণ আমাদের বেল্ট রিপ্লেস হয়ে গেছে। এরপর আপনাদের দেখাবো কিভাবে বেল্ট টাইমিং করতে হয়।
এবং আগে আমরা মোটরটা ফিটিং করে নিব, এজন্য প্রতিটা স্ক্রু একইভাবে লাগাই নিব। এখানে কোনো একটা স্ক্রু বাদ দেওয়া যাবে না, কারণ এই জিনিসটার উপরে পুরো মোটরটা আটকে থাকবে। এবং এই মোটরের মধ্যে একটা তিনটা গ্রুভ আছে, এই গ্রুভগুলো আবার আস্তে আস্তে আমরা এটা বসাই দিব এবং প্রপারলি স্ক্রুগুলো জায়গা মতো বসাই টাইট দিয়ে নিব এবং ফিটিং করে নিব। সো ডিয়ার অডিয়েন্স, আমাদের মোটর ফিটিং কমপ্লিট। এরপর আমরা বেল্ট টাইমিংটা করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের লুফারের পজিশন, লুফারের পজিশন সামনে যে বরাবর ধরবে পিছনেও সেম বরাবর ধরতে হবে নিডলের। এই জন্য এখানে চারটা 3 মিলি স্ক্রু আছে, এখান থেকে লুজ দিয়ে আমরা বেল্ট টাইমিংটা করে নিব। আপনারা ভালো করে দেখবেন আমাদের লুফার নিডলের যে জায়গায় ধরবে এবং এর বিপরীত জায়গায় ছাড়তে হবে, অর্থাৎ যে জায়গায় ধরবে সেম জায়গায় লুফার ছাড়বে। এই জন্য আমরা এখান থেকে 3 মিলি স্ক্রু লুজ দিয়ে একটু একটু লাড়াচাড়া করে ঠিক করে নিব। সো ডিয়ার অডিয়েন্স, আপনারা ভালোভাবে খেয়াল করবেন আমাদের লুফারটা নিডলের কোন পজিশনে ধরে এবং সেম পজিশনে ছাড়তে হবে। এছাড়া আরও বিভিন্ন ওয়ে আছে বেল্ট টাইমিংটা করার জন্য। অনেক সময় প্লাস দিয়ে নিডল বারে নিডল বারের উপরে চেপে ধরে এভাবেও বেল্ট টাইমিং করা যায়। হয়তো এক একজনে এক এক রকমের সিস্টেমে বেল্ট টাইমিং করে। সো আপনাকে দেখানোর চেষ্টা করছি দুই এক সিস্টেমে। আপনারা কেউ যদি না বুঝে থাকেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আমি আপনাকে আবার বুঝিয়ে দিব। সো ডিয়ার অডিয়েন্স, এই লুফার আমার যে পজিশনে ধরে সেম পজিশনে ছাড়ে। আমার বেল্ট টাইমিং অনেকটা এখন অ্যাকুরেট আছে, এই জন্য আমরা 3 মিলি স্ক্রুটা টাইট দিয়ে নিব, যাতে বেল্ট টাইমিংটা লড়াচড়া না করে। সো ডিয়ার অডিয়েন্স, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও দ্রুত আপনার কাছে আগে পৌঁছে যায়। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।